আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের সংবাদে। আজকের সংবাদে থাকছে একটি প্রশ্নের উত্তর নিয়ে কিছু আলোচনা। সম্প্রতি একজন শিক্ষিত একজন মানুষ, তার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মুসলমানদের সাথে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা কি সিয়াম এবং ঈদ পালন করা যায় কিনা, একসাথে এক যুগে, এই বিজ্ঞানের যুগে এটা সম্ভব কিনা, সেটা উলামায়ে কেরামদের কাছে ওনার প্রশ্ন। তো এই প্রশ্নটা করার আগে আমার বোঝা উচিত ছিল যে সারা বিশ্বের সাথে বাংলাদেশের একসাথে একযুগে ঈদ ও সিয়াম থাকা সম্ভব না। কেননা কারণ আকাশটা হচ্ছে গোলাকার, আকাশটা হচ্ছে গোল ডিমের মতো, একদিকে সূর্য অস্ত গেলে আরেকদিকে সূর্য উদয়, একদিকে দুপুর হলে একদিকে সন্ধ্যা। এটা আমার বোঝা উচিত ছিল এই প্রশ্নটা করার আগে। এই প্রশ্নটা করে আমি একটা নিজেকে বোকার পরিচয় দিলাম যে আমি একটা বোকা। তো ভাইজানের এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে দেখি তাহলে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই দেশে যখন চাঁদ দেখা যাবে সেই ভূখণ্ডে সেই চাঁদের উপরে ভিত্তি করে সিয়াম এবং ঈদ পালন করতে হবে। এটা বিশ্বের সাথে একযুগে একসাথে মিলেমিশে করলে হবে না। এটা তো আর গায়ে হলুদের অনুষ্ঠান না, এটা তো আর অন্যান্য দিবস না, এটা হচ্ছে ইবাদত, এটা হচ্ছে হিজরি শানের সাথে সম্পর্কিত, কোরআন হাদিসের সাথে সম্পর্কিত। সুতরাং এটা আপনার মন গড়া দিলে হবে না বা আপনার থিওরি দিয়ে এটা চলবে না। এটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে গেছেন সেইভাবে প্রত্যেক ভূখণ্ডের সাথে যে চাঁদ উঠবে ওই চাঁদ ওঠা নিয়ে এটার সাথে সম্পর্ক। তো প্রত্যেক ভূখণ্ডের প্রত্যেক জাতিকে সেখানের চাঁদ দেখে ঈদ করবে, চাঁদ দেখে রোজা থাকবে এবং চাঁদ দেখে রোজা ছাড়বে। এটি হচ্ছে ফাইনাল। তো আর যদি আসতে চান তাহলে ভালো কিছু নিয়ে আইসেন যা আমরা শিখতে যাতে পারি এবং জানতে পারি এবং বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।